মেসি বিশ্বসেরা প্লেমেকার। ম্যাচ শেষে মেসির প্রশংসা করে একই বললেন নিউ ইয়র্ক রেড বুলসের অধিনায়ক। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। মেসি সুয়ারেজদের দুর্দান্ত পারফরমেন্সে 6-2 গোলে উড়ে গেছে রেড বুলস। সুয়ারেজের হ্যাট্রিক ও মেসির গোল বাদে জোড়া গোল করেছেন মাতিয়াস রোজাস। এই ম্যাচ নিয়ে MLS এর 14 ম্যাচে 25টি অ্যাসিস্ট করলেন বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন তারকা। চলতি মৌসুমে 8 ম্যাচে করেছেন 10 গোল ও 12 অ্যাসিস্ট। গোল ও অ্যাসিস্টে এক মৌসুমেই দুই অঙ্কের গড়ে পৌঁছে মেসি মিয়ামির হয়ে রেকর্ড করেছেন। ম্যাচটি দ্বিতীয়ার্ধে 5টি অ্যাসিস্ট করেছেন মহাতারকা, যা এক অর্ধে সর্বোচ্চ গোলের সহায়তা করার রেকর্ড। এমনকি লিগের ইতিহাসে প্রথম কোনো খেলোয়াড় হিসেবে 6 গোলের অবদান রাখলেন। এর আগে এক ম্যাচে সর্বোচ্চ 5 গোলে অবদান রেখেছিলেন MLS এর 7 ফুটবলার। এই ম্যাচের দ্বিতীয় অর্ধে দুঃস্বপ্নের মতো খাটিয়েছে রেড বুলস। একের পর এক গোলে তাদেরকে নাস্তানাবুদ করেছিল মেসি সুয়ারেজরা। মেসির পাস নিয়ন্ত্রণে নিয়ে দুজন ডিফেন্ডারকে কাটিয়ে 25 গজ দূর থেকে নেওয়া শটে গোল করেন তিনি। এর ঠিক 2 মিনিট পর স্কোরশিটে নাম তোলেন মেসিও। এরপর শুরু হয় আর্জেন্টাইন অধিনায়কের অ্যাসিস্টের মহড়া। একের পর এক প্লেমেকার আর ড্রিবলিং করে গোল করিয়েছেন বন্ধুকে দিয়ে। 62 মিনিটে মেসির বাড়ানো বল থেকে নিজের দ্বিতীয় গোল করেন রোজাস। পরবর্তী 13 মিনিটে মেসি সুয়ারেজের বোঝাপড়া চোখে পড়ে। 68, 75 ও 81তম মিনিটে মেসির অ্যাসিস্ট থেকে গোল করে আমেরিকার ফুটবলের নিজের প্রথম হ্যাট্রিক পূরণ করেন লুইস সুয়ারেজ। এদিকে ম্যাচ শেষে রেড বুলের অধিনায়ক রীতিমতো প্রশংসা করেছেন মেসির। তিনি বলেন, আমেরিকান কোনো ক্লাবের বিপক্ষে যদি মেসি খেলে তাহলে সেই ম্যাচে বিট করা অসম্ভব। মেসি এতটাই দুর্ধর্ষ যে তাকে আটকে রাখা যায় না। তার প্লেমেকিং, তার ড্রিবলিং তাকে জাদু দেখাতে অব্যাহত রাখে। কোনো কিছু বোঝার আগে সে গোল করিয়ে ফেলে অথবা গোল করে ফেলে।